আমরা যারা কুরআন অনুসারী আছি তারা যেন কখনো ভুলে না যায় সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব প্রদান করেন আর যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন। তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন আর যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন, অপমানিত করেন। এই তিন সপ্তাহে সমগ্র বাংলাদেশে যা হয়েছে সমগ্র পৃথিবীর ইতিহাসে তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। টুইটারে, ইউটিউবে, ফেসবুকে যেখানেই যান আপনি দেখবেন শ্রীলঙ্কায়, পাকিস্তানে, ইউরোপে, আমেরিকায়, আফ্রিকায় এমন কোনো দেশ নেই যে তারা বাংলাদেশের তরুণ যুব ছাত্র জনতার এই বিপ্লবী সংগ্রাম গ্লোরিফাই না করছে। এর মধ্যে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে গিয়েছে। গতকাল এনডিটিভিতে ডক্টর ইউনুস ভারতকে প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন। আসলে আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার পর থেকে আমরা যত শাসক পেয়েছি কখনো কোনো শাসক বাংলাদেশকে ওন করেন নাই, বাংলাদেশের মানুষকে ওন করেন নাই। তারা ভিকটিম গেম খেলেছেন। ক্ষমতায় থেকে কখনো তারা বাংলাদেশে কোনো অরাজকতা, নৈরাজ্য সৃষ্টি হলে দোষ চাপিয়ে দিত ভারতের ঘাড়ে, চীনের ঘাড়ে, পাকিস্তানের ঘাড়ে, কখনো আমেরিকা, ইউরোপের ঘাড়ে। ডক্টর ইউনুস বাংলাদেশের ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি বাঙালিদের ওন করেছেন, বাংলাদেশিদের গৌরবান্বিত করেছেন। গতকাল এনডিটিভি, ভারতের বিখ্যাত এনডিটিভি তাকে প্রশ্ন করেছিল, শেখ মুজিবের মূর্তি যে চারিদিকে ভেঙে ফেলা হচ্ছে, যে তিনি ফাদার অব the nation, তার মূর্তি যে এইভাবে অপমানিত করা হচ্ছে, এ সম্পর্কে আপনি কি বলবেন? তিনি বলেছেন এর জন্য দায়ী হাসিনা। তিনিই তার বাবার ইমেজকে তার দুঃশাসন দিয়ে ধ্বংস করেছেন, আর তার বহিঃপ্রকাশ এখন ঘটছে। সমগ্র দেশের মানুষের ক্ষোভ, রাগ বিস্ফোরিত হচ্ছে শেখ মুজিবের স্ট্যাচুর উপরে। তিনি বলেন, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয় তাহলে এর চারপাশের কোনো দেশ স্থিতিশীল থাকবে না। তার লাইনটা আমি বলছি, তিনি direct Myanmar, Bharat, seven sister এই অঞ্চলের এই তিনটা এলাকার কথা বলেছেন। আপনারা খেয়াল করেছেন তিনি ভারত আর সেভেন সিস্টার এই দুটো বিষয় কিন্তু আলাদা করে বলেছেন। এটাই হচ্ছে প্রচ্ছন্ন হুমকি যে ভারত যদি বাংলাদেশে কোনো গেম খেলতে চায় তাহলে সেভেন সিস্টার স্বাধীন হয়ে যাবে। এরকম ইন্টেলিজেন্ট একজন মানুষই দরকার যিনি স্ট্রেট ফরওয়ার্ড এরকম হুমকি দিয়ে বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করতে পারবেন। তার পুরো ইন্টারভিউতে সবচেয়ে চোখ জোড়ানো পার্ট ছিল কোনটা জানেন? প্রফেসর ইউনুস পুরোটা সময় বাংলাদেশের মানুষকে প্রোটেক্ট করে গেছে, যেটা হয়তো আপনার সমগ্র জীবনে আপনি বাংলাদেশের কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির মুখে শোনেননি। সঞ্চালক যখন তাকে জিজ্ঞেস করল ঢাকাতে ব্যাপক নৈরাজ্য হচ্ছে, উনি উত্তর দিলেন, বহুদিন পর দেশের মানুষ সত্যিকারের স্বাধীনতা পেয়েছে, তারা এনজয় করছে, আনন্দ করছে, আমরাও এই স্বাধীনতা এনজয় করছি। এর পরের প্রশ্ন যখন করেন যে শেখ মুজিবের স্ট্যাচু কেন ভাঙা হচ্ছে? তিনি বললেন, এর একমাত্র দায় শেখ হাসিনার। সে দুঃশাসনের মাধ্যমে তার পিতার ইমেজ ধ্বংস করেছে, এর ফলেই তা ভাঙচুর করা হচ্ছে। এরপর যখন সঞ্চালক জানতে চাইল এই লুটতরাজের কারণ কি, এটা কিভাবে দেখেন, ইউনূস একবারও মানুষের দোষ দেননি। তিনি বলেছেন, এটার হাসিনার দুঃশাসনের ধারাবাহিকতা। মানুষ বহু বছর ভোট দিতে পারে নাই, এই ক্ষোভ তাদের মধ্যে থাকাটাই স্বাভাবিক। ডেমোক্রেসি আসলেই এসব বন্ধ হয়ে যাবে। মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়াই আইনের শাসন ফিরিয়ে আনার প্রথম এবং প্রধান পদক্ষেপ। এরপর উনি ভারতকে হুমকি দিয়ে বলেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা করা হলে ভারত, মায়ানমার, সেভেন সিস্টারও অক্ষত থাকবে না। খেয়াল করেছেন, সে ভারত আর সেভেন সিস্টার আলাদা করে উচ্চারণ করেছে। হুমকিটা কত ব্যাপক বুঝতে পেরেছেন নিশ্চয়ই। সারা জীবন যে কোনো আন্দোলনে বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রীরা দেশের মানুষকে সন্ত্রাসী বলে, টেরোরিস্ট বলে। আমাদের ভাইদের লাশ হাসপাতালে রেখে মেট্রো রেলের খুঁটি ধরে স্বৈরাচারীরা কান্নাকাটি করে। বিদেশি সাংবাদিকদের সামনে দেশের মানুষকে সন্ত্রাসী বানানোর কুৎসিত চেষ্টা দেখেই আমরা বড় হয়েছিলাম। বাংলাদেশের মানুষকে কেউ কখনো ডিফেন্ড করেনি, ওন করেনি, এত মায়া দিয়ে কথা বলে নাই আমাদের জন্য। অথচ আজ প্রফেসর ইউনূস দেশের মানুষকে ভিলেন করেননি। দেশের মানুষের রাগ ক্ষোভটা তিনি বুঝতে পেরেছেন, আর বাংলাদেশের মানুষের উপরে দেয়া থ্রেটকে মোকাবেলা করেছেন পাল্টা থ্রেট দিয়ে, পাল্টা হুমকি দিয়ে। অনেকে হয়তো বলতে পারেন তিনি তো সুদ খান, ঘুষ খান, দুর্নীতি করেন, এগুলো সবই পলিটিক্যাল বয়ান। দেশের হাজার হাজার কোটি টাকা, এগারো লক্ষ হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গিয়েছে, তখন আপনারা কেউ কোনো কথা বলেননি। শেয়ার বাজার ধ্বংস করে দেয়া হয়েছে, কেউ কোনো কথা বলেননি। মাত্র বিশ বিলিয়ন ডলার ঋণ ছিল, সেই ঋণ এখন একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। প্রতিটা বাংলাদেশের মানুষের, প্রতিটা মানুষের মাথাপিছু ঋণ দেড় লক্ষ টাকা। কি পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপরে। দুই হাজার একুশ সালেও আটচল্লিশ বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, তা এখন দশ বারো বিলিয়নে নেমেছে। দুর্নীতি করতে করতে এমন অবস্থা করা হয়েছিল যে রিজার্ভ শ্রীলঙ্কার মতো প্রায় শূন্যের কোঠায়। জিনিসপত্রের দাম এমন পরিমাণে বেড়ে গিয়েছে, গরিব মানুষ তো দূরের কথা, মধ্যবিত্ত মানুষের দুবেলা দুমুঠো খেতে কষ্ট হয়ে যায়। শেয়ার বাজার লুট করা হয়েছে, ব্যাংকগুলো লুট করা হয়েছে, রিজার্ভগুলো লুট করা হয়েছে, দেশটাকে ফোকলা বানিয়ে দেওয়া হয়েছে। এজন্য এখন আমাদের প্রচুর বিদেশি সাহায্য দরকার, ঋণ দরকার। সেই ঋণ পেতে এক মাস আগেও শেখ হাসিনা চীনে গিয়েছিলেন, খালি হাতে ফেরত এসেছেন। এই ঋণ একমাত্র ডক্টর ইউনূস তার ইমেজ দিয়ে বিদেশ থেকে আনতে পারবেন। তাহলেই দেশের অর্থনীতি স্টেবল করা সম্ভব, জিনিস জিনিসপত্রের দাম কমানো সম্ভব। তার চেয়ে যোগ্য লোক বর্তমান বাংলাদেশে আর একজনও নেই, যিনি তার ইমেজ দিয়ে বহির্বিশ্ব থেকে ঋণ এনে রিজার্ভ সমুন্নত করতে পারবেন, দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে পারবেন। তিনি এমন একজন মানুষ, তার কদর হয়তো আমরা বুঝি না, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ টুর্নামেন্ট অলিম্পিকে তাকে প্রধান অতিথি করা হয়, বিশ্বের শ্রেষ্ঠ সম্মানিত পুরস্কার নোবেল তাকে দেয়া হয়, মেসির মতো মহাতারকা তার সাথে হাত মেলানোর জন্য দাঁড়িয়ে থাকেন। জানি না ভবিষ্যতে তিনি কতটা এরকম সাহসিকতার সাথে তার মেধা বুদ্ধি দিয়ে দেশকে এগিয়ে নিতে পারবেন, তবে তার এই দুই দিনের কার্যকলাপে তিনি অ্যাটলিস্ট আমার মন জয় করে ফেলেছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন দেশটাকে দুর্নীতিমুক্ত করেন, সন্ত্রাসমুক্ত করেন, দেশের মানুষকে দ্রব্যমূল্যের নিষ্পেষণ থেকে রক্ষা করেন, দেশের মানুষকে সঠিক বুঝদান করেন, আইনের শাসন প্রতিষ্ঠায় আল্লাহ তার রহমত অবারিত করেন, দেশের মানুষের মুখে যেন হাসি ফোটে এবং এরপরে যেই ক্ষমতায় আসুক সে যেন দেশের মানুষের সরাসরি ভোটে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারেন। আল্লাহ পাক কোরআনে তাই তো বলেছেন, আমি যদি তোমাদের এক জাতিকে অন্য জাতি দিয়ে ধ্বংস না করতাম, দমন না করতাম, তাহলে পৃথিবীতে নৈরাজ্য বেড়েই যেত, বেড়েই যেত, বেড়েই যেত।